বেলঘরিয়া উন্নয়ন ক্লাবের পরিচালনায় শনিবার থেকে শুরু হয়ে গেল বিদেশি পাখির মেলা, সাথে রয়েছে মাছের খেলা। বেলঘরিয়া শহীদ ক্ষুদিরাম খেলার মাঠ প্রাঙ্গণে প্রতি বছরের মতো এবছরও উন্নয়ন ক্লাবের উদ্যোগে এই মেলার সূচনা করেন বিশিষ্ট অভিনেতা খরাজ মুখার্জি। চলবে আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত। মেলা জুড়ে রয়েছে নানা রকম সুস্বাদু খাবারের স্টল থেকে শুরু করে নানা রকম সাজগোজের সরঞ্জাম। এছাড়াও রয়েছে বিনোদনমূলক রকমারি রাইডসও। মেলার প্রথম দিনেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মেলার উদ্বোধনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামারহাটি পুরসভার পৌর প্রধান গোপাল সাহা, কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক, জনসংযোগ সমন্বয়কারী ও শুভরূপ মিত্র সহ কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
দেখছেন আপনারা, এই মেলা শুধু না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সামাজিক কাজকর্ম করা। এবার সামান্য সামান্য ছোট ছোট কাজ করতে করতে কিন্তু একটা বৃহৎ জায়গা তৈরি হয়। আর যে আমাদের উন্নয়ন ক্লাবের প্রত্যেকটা মেম্বার যেভাবে একে অপরের পাশে দাঁড়ায়, যে কোনো বিপদ আপদে সবাই একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ি, তো এইরকম একটা ইউনিটি থাকলেই কিন্তু একটা বড় অনুষ্ঠান করা সম্ভব হয়ে উঠছে। আমরা এবছর অনেক রকমের আইন বেরিয়েছে পাখি নিয়ে, সেই আইন আমরা মেনে সব কিছু নিয়মকানুনের মধ্যে আমরা সব কিছু করছি এবং মাছও থাকছে বিভিন্ন রকমের এবং ফুল ফলও থাকবে। তাই এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেক মানুষকে আহ্বান জানাবো যে আসুন এই উইন্টার সিজনে এই মেলা আনন্দ উপভোগ একদম ভালোভাবে করুন।
ভীষণ ভালো লাগছে। আর নিজেদের বিধানসভায় এত সুন্দর একটা মেলা প্রত্যেক বছরই উন্নয়ন ক্লাব থেকে মানুষকে ওনারা উপহার দেন। তো আমার অনেক শুভকামনা যে আগামী দিনেও যাতে এইরকম মেলা এই বিধানসভায় মানুষ উপহার পায়।
পঞ্চম বর্ষে আমাদের পাখির মেলা মাছের খেলা, এটা খুবই ফেমাস মেলা, আমাদের পুরো জেলার মানুষ এখানে সমাগম হন। এবছর আমাদের বাংলা চলচ্চিত্র জগতের প্রচুর সেলিব্রিটি তারা আসবেন। আমাদের ফার্স্ট হচ্ছে খরাজ মুখার্জি, তার আমাদের লাইভ পারফরমেন্স আছে। এছাড়া বাচ্চাদের জন্য প্রত্যেক দিনই নিত্য নতুন কুইজ কন্টেস্ট থেকে শুরু করে অনেক এখানে ব্যবস্থা রাখা হচ্ছে। আমি সবার কাছে আহ্বান করব যে এই আমাদের পাখির খেলা উন্নয়ন ক্লাবের উদ্যোগে পাখির খেলা মাছের খেলায় আপনাদের আসার জন্য।